Good morning and welcome my new minivlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা সবাই মিলে গিয়েছিলাম একটু ঘুরতে, তো সেটারই পুরো ব্লগটা আছে, তোমরা অবশ্যই দেখবে। হ্যাঁ, আজকের ব্লগটা একটু লং হয়ে গেছে। তো দেখো, এখানে আমরা গিয়েছিলাম ফুলবাড়িতে। তো তোমরা কে কে গিয়েছিলে? আজকে ছিল নৌকা খেলা, সেটা দেখার জন্যই আমরা সবাই মিলে গাড়ি করে গিয়েছিলাম। আর আমি কোথাও যাব সেটা ভিডিও করব না, সেটা তো হতেই পারে না। তো রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, দেখো কত সুন্দর প্রকৃতি, তাই না? এখানে যদি একটু ভিডিও না করি তাহলে কোথায় করব বলো? আর এটা হচ্ছে আমাদের ফালাকাটা ওভারব্রিজ। তো এই ব্রিজটা তো অনেক সুন্দর। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে ফালাকাটাও এসে গেছি। আর দেখো দোকানগুলো কত সুন্দর। আর দুর্গাপূজার শপিং তোমরা কে কে করেছো? আমি তো এখনও করিনি। তো যাই হোক, এই যে আমাদের ফালাকাটার মহাকাল বাড়ি। তো এখানে কে কে পুজো দিতে এসেছিলে সেটাও জানিও। হ্যাঁ, আমি পুজো একবার দিয়েছিলাম। তারপরে দেখো ফালাকাটা পার হয়ে গিয়েছি। এখন এই যে কি সুন্দর নদী। আর তোমাদের সাথে কথা বলতে বলতে ফুলবাড়িও চলে এসেছি। তো যাই হোক, আমরা একদম ঠিক টাইমে চলে এসেছিলাম। আমরাও এসেছি, তার একটু পরেই খেলা শুরু হয়ে গিয়েছিলো। আর নদীর এক মানে কোনায় কোনায় এত লোক হয়েছিল, তোমরা যারা এসেছিলে তারা তো জানোই, এখানে তো অনেক ভিড় হয়। একবার যদি তোমরা হারিয়ে যাও আর খুঁজে পাওয়া যাবে না, এতটাই লোক হয়। আর আজকে সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছিল, সে কারণে পুরো জায়গাটা কাদা কাদা হয়ে গেছিলো। আর বৃষ্টিটা যদি না আসতো আরও লোক হতো। তো যাই হোক, বৃষ্টিটা এসেছে ভালো কথা। আবার দুপুরবেলার দিকে রোদ উঠেছে, আর রোদ না উঠলে তো আমাদেরও যাওয়া হতো না, কারণ বৃষ্টিতে ভিজে ভিজে তো যাওয়াটা সম্ভব না, তাই না? তো যাই হোক, কারণ সকালবেলায় বৃষ্টি ছিল সেই কারণেই যাওয়া হয়েছে। আর গিয়ে দেখি এত মাটি একদম কাদা কাদা হয়ে গেছে, আর নদীর পাড় তো তোমরা বুঝতেই পারছো বৃষ্টি আসলে কীরকম অবস্থা হতে পারে। তো যাই হোক, এইখানে দেখো খেলা শুরু হয়ে গেছে। এগুলো ছিল ছোট ছোট নৌকা, আর লাস্টের দিকে এত বড় বড় নৌকা, একটা নৌকার মধ্যে ছিল 60 জনের মতো, 50 জনের মতো ছিল প্রতিযোগিতায়। তো দেখে তো সামনের থেকে অনেক ভালো লাগছিল। হ্যাঁ, ফোনে এতটাও ভালো লাগছে না জানি, কারণ ওইদিকে সূর্য মামা ছিল আর রোদ উঠেছিল না, সেই কারণে আমি যেই সাইডে দাঁড়িয়েছিলাম ওই সাইড থেকে ভিডিওটা ঠিক আসছিল না, সেই কারণে তো এখান থেকেই একটু একটু ভিডিও করার চেষ্টা করেছি। আর যতগুলো একটু একটু ভালো হয়েছে সেই ক্লিপগুলোই আমি অ্যাড করেছি। আর দেখো এখানে কত সুন্দর করে নৌকা খেলা চলছিল, তাই না? তো বড় নৌকাগুলো যখন দেখবে তারপর বলতে পারবে এত সুন্দর লাগছিল বলার মতো না। আমি তো গতবারও গিয়েছিলাম, এবছরও গিয়েছি, কারণ একবার যে যাবে সে প্রতি বছর না গিয়ে পারবেই না। এত লোক হয় আর এত সুন্দর খেলাটা কি বলবো। এবার ছিল 50 বছরের মানে পুরনো খেলাটা। তো জানি অনেকেই গিয়েছো, আমি তো মানে 2 বছর থেকে যাই, কারণ এখানে আমার মাসির বাড়ি আছে সেই কারণেই জানি, আর আগে তো আসতাম না না, তো তাই। আর এই দেখো এখানে এত লোক হয়েছে, সবার মাঝখানে ভিডিও করতে ভালোই লাগছিল, এতটাও খারাপ মানে লজ্জা লাগছিল না। অন্য সময় ধরো যেরকম লজ্জা লাগে ভিডিও করতে সবার সামনে, কিন্তু আজকে আর একটুও লজ্জা করিনি। তো দেখো এই পাশে এত লোক হয়েছিল, আর ওই পাশে হয় মেন মেলাটা, তাহলে ওই পাশে কত লোক হতে পারে তোমরা বুঝতেই পারছো। আর এত গরম ছিল কি আর বলবো, আখের রস খেয়ে নিলাম। আখের রস না এতটাও আমার কেন জানি ভালো লাগে না, তো যাই হোক তাও খেয়ে নিয়েছি, একটু এনার্জি হবে তাই না।
দেখো এই নৌকাগুলো কিন্তু অনেক সুন্দর লাগছিল। এই দেখো দুজন পাশাপাশি হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে যে জেতে কে জানে। তারপরে আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে একটু ভিডিও করে নিলাম। তো দেখো এখন আমরা নৌকা দিয়ে ওই পারে যাব, কারণ ওই পারেই আসল মেলাটা হয়। আর নৌকাতে উঠবো ভিডিও করব না সেটা কি হতে পারে? হ্যাঁ, ভয় তো লাগছিলই, কারণ আমরা তো সবসময় নৌকাতে উঠি না, তাই না? তো নৌকাতে উঠলে তো ভয় লাগবেই। আর গতবারই উঠেছিলাম এইখানেই, আর উঠা হয়নি, আর এবছর উঠেছি। তো দেখো আমরা পার হয়ে গেছি। এত মানে এখানে যদি পড়ে যায়, সাঁতার যারা পারে না তার অবস্থা কী হতে পারে তোমরা ভাবতেই পারছো। আর এই নৌকাগুলো দেখো সব থেকে বড়। আর এটাই ছিল লাস্ট রাউন্ড, এই খেলাটা হওয়ার পরে শেষ হয়ে গেছিলো। তো দেখো এটা তো ভিডিও করতেই হবে, কারণ এটা শেষ খেলা। আর সকালবেলা বৃষ্টি এসেছিলো, সেই কারণে নদীর জলটাও অনেকটা বেড়ে গিয়েছিলো আর এত কাদা হয়েছিল। যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সবাইকে টাটা।